বন্ধুরা, আমার শুভেচ্ছা নেবেন। কাল দেখলাম বিশ্বকাপে পাকিস্তান ও ইউএসের খেলা। ইউএসএ ধীর স্থিরভাবে খুব মাথা ঠান্ডা করে খেলে খেলাটা বের করে নিয়ে আসছে। ব্যাপারটা খুব সহজ ছিল না। পাকিস্তানও বেশ ভালো খেলেছে, তবে শুরুতেই পাকিস্তানের বেশ কয়েকটা উইকেট পতন সম্ভবত তাদের এই পরিণতির দিকে পরিণতির দিকে ঠেলে দিয়েছে। খেলা শেষে একটা কথাই প্রায় শুনছি এবং অনেকেই বলছেন যে প্রফেশনালিজম কাকে বলে এটা দেখলাম। খুব মজার ব্যাপার হলো যে আমেরিকাতে যে কোনো ব্যাপারে প্রফেশনালিজম হলো সবচেয়ে বড় একটি ঘটনা। খেলাতে বেসবল বলুন বা আমেরিকান ফুটবল বলুন কিংবা এমনকি সকার, যেটা আমাদের ফুটবল, আবার বাস্কেটবল বলুন, এখানে প্লেয়ারদের যথাযথ বেতন দিয়ে রাখা হয়। কোনো প্লেয়ার কোনোরকম অমনোযোগী হলে আর একজন এসে সেই জায়গাটি দখল করে নেবে। সমস্ত প্রফেশনেই আমি দেখেছি। আমি গত সাতাশ বছর ধরে একটি হাই স্কুলে চাকরি করে দেখেছি যে এখানেও যিনি প্রফেশনালিজম মেনটেন করেন না, তার যা কর্তব্য সেটা করেন না, ফাঁকি দেন, তিনি খুব বেশি দিন সিস্টেমে থাকতে পারেন না। দুর্নীতি নেই সেটা আমি বলবো না, দুর্নীতি নিশ্চয়ই আছে, তবে দুর্নীতিবাজদের ধরতে পারলে তার বিচারও রয়েছে। কিন্তু আমাদের ক্রিকেটে খুব মজার ব্যাপার যে ভালো ক্রিকেটাররা, সব ভালো ক্রিকেটার সেটা আমি বলছি না, কখনো কখনো ম্যানেজমেন্টের সাথে সম্পর্ক খারাপ, ভালো ক্রিকেটাররা জায়গা পাচ্ছে না। তামিমের মতো ড্যাশিং ওপেনার আমাদের ক্রিকেটে জায়গা পেলেন না, একটা সময় তাকে চলে যেতে হলো, সেই ঘটনা আমরা সবই জানি। এবং পাপন সাহেব সম্ভবত আজীবন ওখানে থাকবেন।
এটাই কোনো সিস্টেম হতে পারে না, কোনো সিস্টেম হতে পারে না। একটা সিস্টেমে সবসময় পরিবর্তন ঘটে, নতুনরা আসে, নতুনরা নতুন নতুন পরিকল্পনা তৈরি করে। কিন্তু একজন যদি অনন্তকাল থেকে যান, নতুন পরিকল্পনা আসার কোনো সুযোগ নেই। ফলত বাংলাদেশ যখন ইউএসএর সাথে ঠকেছে, ওই খেলাগুলি আমি দেখিনি, আমি পরে হাইলাইট দেখেছি। ইউএসএ যথেষ্ট ভালো খেলেছে, তবে শেষ দিনের খেলা, তৃতীয় দিনের খেলা বাংলাদেশ অসাধারণ খেলেছে, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের এখনও যেসব প্লেয়াররা আছে তারা যদি মনোযোগী হয়ে অনুশীলন করেন এবং মাথাটি ঠান্ডা রেখে খেলেন, তাহলে আমার মনে হয় বিশ্বকাপে বাংলাদেশেরও ভালো করার সুযোগ রয়েছে। আজকেই বাংলাদেশের প্রথম খেলা হবে। আজকের খেলা শ্রীলঙ্কার সাথে। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ যে ধারাবাহিকতা কিছুদিন ধরে দেখাচ্ছে, এবং যদি এই প্লেয়াররা ক্লিক করে, নিশ্চয়ই শ্রীলঙ্কার সাথে জেতা কোনো ফ্যাক্টর হবে না। এবং আগামী সোমবার আমি নিজেও টিকিট করেছি, পুরো ফ্যামিলি নিয়ে যাব এই খেলা দেখতে, বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার। আমি ভালো খেলা উপভোগ করতে চাই। অবশ্যই বাংলাদেশ দেশ জিতলে খুশি হব, কিন্তু কালকে যেমন ইউএস জিতলে খুব খুশি হয়েছি, কারণ পাকিস্তান আমার দল নয়, পাকিস্তান আমার দল হতেও পারে না। যে দেশটি ত্রিশ লক্ষ মানুষ মেরেছে বাংলাদেশে, আমি তাকে কোনোদিনই সমর্থন করব না। এবং যেসব বাঙালিরা পাকিস্তানকে সমর্থন করে সেটা তাদের ব্যাপার, খেলার মাঠে খেলা, হ্যাঁ সেটা একটা কথা রয়েছে, কিন্তু তারপরেও আমি ভুলে যেতে পারি না। আর যেটা বলছিলাম যে প্রফেশনালিজম দেখিয়ে বা চমৎকার খেলা দেখিয়ে ইউএস জিতেছে। যারা চমৎকার খেলবেন তারা জিতবেন। বাংলাদেশ ভালো না খেললে হেরে যাবে, ইউএস ভালো না খেললে হেরে যাবে। কিন্তু কেবল শুরু হলো, আমরা আরও দেখব। আসুন আমরা ক্রিকেটকে উপভোগ করি। ধন্যবাদ, ভালো থাকবেন।